Yt Studio কিন্তু সবার প্রথম আপনাদের কিন্তু চালানো শিখতে হবে। আপনি যদি সঠিক নিয়মে আর সঠিকভাবে যদি আপনার yt Studio যদি চালানো শিখে যান, তাহলে কিন্তু আপনাদের কাছে ভিডিও ভাইরাল করাটা কিন্তু আপনাদের কাছে কোনো ব্যাপারই নয়। আপনাদেরকে ভিডিও ভাইরাল করতে গেলে সবার প্রথমে কিন্তু YT স্টুডিওর মধ্যে সেটিং আর এবং সেট আপগুলো আপনাদেরকে জানতে হবে। কি সেটিংগুলো আছে সেই সেটিংগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ পুরোপুরি আপনাদেরকে জানতে হবে এবং শিখতে হবে। তো শিখতে গেলে আপনার সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার একটি চ্যানেল আছে 8303টি এবং সাবস্ক্রাইবার আমি পুরো গেম করে ফেলেছি। যেহেতু আমি যদি আপনাদেরকে আর্নিং অপশানে দেখাই তাহলে কিন্তু আমাদের এখানে দেখতে পাচ্ছেন, যেহেতু এটি আমার শর্ট চ্যানেল, শর্ট চ্যানেলে কিন্তু আপনি কোনোদিনের জন্য কিন্তু ওয়াচ টাইম কানেক্ট করতে পারবেন না। তো যেহেতু এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু টোটালি আমি এখানে দেখতে পাচ্ছেন 22 লাখ পাবলিক শর্টস ভিডিওতে আমি ভিউজ নিয়ে এসেছি, জাস্ট এটা হাফ মনিটাইজেশন। এবার অ্যানালাইজে ক্লিক করব। যে ওভার ভিউতে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে জাস্ট এখানে 48 ঘন্টার মধ্যে কতটা ভিউ জানতে পারছেন এবং কি আপনার 48 ঘন্টার মধ্যে আপনার চ্যানেলটি কতটা ভিউজ আসছে এখানে কিন্তু দেখাবে। যেহেতু এখানে 60,798টা আমার ভিউজ আসছে, টোটালি কিন্তু আমি এত সুন্দরভাবে ভিউজ নিয়ে আসতে পারছি। তো টোটালি এখানে কিন্তু টপ কন্টেন্ট আমি কিন্তু ভিউজ প্রত্যেকটা ভিডিওতে আমি লাখের ওপরে এবং কি অনেকের লাখের ওপরে কিন্তু ভিউজ এনেছি। তো সিম্পলি আমি আপনাদেরকে একটি কথা বলি, যখন কন্টেন্টে ক্লিক করবেন তখন কন্টেন্টে ক্লিক করার পর এখানে ভিউ দেখতে পাচ্ছেন এঙ্গেজমেন্ট 6.2 লাখ এবং কি ভিউ 12.8 লাখ, ভীষণ হারে রিচ আছে। তো এখানে অডিয়েন্সে যখন ক্লিক করবেন, অডিয়েন্সে যখন ক্লিক করার পরে এখানে বলছে রিটার্নিং ভিউর 74,400, ওটালি কিন্তু খুবই সুন্দর একটি রিটার্নিং ভিউজ আমি আনতে পারছি। তো আনকুইং ভিউজে আপনারা দেখতে পাচ্ছেন IT স্টুডিওর মধ্যে যে এই অপশানটি দেখতে পাচ্ছেন when your viewer are on YouTube, এই যে অডিয়েন্স অপশানটা যদি আপনাদের এই অপশানটা যদি চলে আসে তাহলে কিন্তু আপনাদের কিন্তু খুবই খুশির ব্যাপার। ইউটিউবে আপনাকে কিন্তু সহযোগিতা যদি ইউটিউবে না করতে পারে, YT স্টুডিওতে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আপনারা কিভাবে ভিডিও একটি ভাইরাল করতে পারবেন। YT Studio কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দিচ্ছে। তো আপনারা শিখছেন না, আপনারা জানছেন না বিষয়টা, পুরোপুরি ভিডিওটা সম্পূর্ণ দেখছেন না, যে কারণে আপনারা কিছু কিছু মাঝখানে আপনারা যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু মিস করে ফেলছেন। সেই মিস কথাগুলো কিন্তু আপনারা জাস্ট কী করছেন, আপনারা বুঝতে পারছেন না, জানতে পারছেন না। ইউটিউবে গিয়ে সার্চ করছেন একটি ভিডিও কীভাবে ভাইরাল করতে হয়, একটি ভিডিও কীভাবে একটি ভাইরাল করব, ভিউজ বাড়াবো, এইভাবে সার্চ করে কিন্তু আপনারা অনেক দর্শকের ভিডিও দেখছেন, তারাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে আপনারা সেইভাবে ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না। তো সবার প্রথমে কিন্তু আপনাদের জাস্ট YT স্টুডিওর মধ্যে আপনাদের সেটিং এবং সেটআপগুলো আপনাদের শিখতে হবে। যে কারণে আপনারা শিখছেন না, যে কারণে আপনারা YT স্টুডিওর মধ্যে ভিডিও ভাইরাল করতে পারছেন না। আপনি একটি ভিডিও আপলোড করছেন, ভিডিও আপলোড করে আপনি চুপচাপ বসে আছেন, ভাবছেন আপনার ভিডিওটা ভাইরাল হবে, সম্পূর্ণ আপনি কিন্তু ভুল ভাবছেন এবং কি আপনি স্বপ্ন দেখছেন।
স্বপ্ন দেখাটা ভুলে যান। যদি আপনি একটি ইউটিউবার হয়ে থাকেন, আপনি যদি একটি সত্যিকারের ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার মধ্যে এখানে একটি স্বপ্ন থেকে থাকবে যে আপনি একটি ইউটিউবার হবেন। তাহলে এই ভিডিওটা আমি আপনাদেরকে পুরো সম্পূর্ণ বলবো যে একটি একটি ভিডিও কিভাবে ভাইরাল করবেন, শর্ট ভিডিও এবং আপনি ব্লগ ভিডিও, সব ভিডিওর বিষয়ে আমি আজকের আপনাদেরকে ডিটেলসে বলবো। YT স্টুডিওতে কিন্তু আপনাদের খুদ বলে দিচ্ছে যে আপনারা একটি ভিডিও কিভাবে ভাইরাল করবেন। আপনারা সেইভাবে কিন্তু ভিডিও আপলোড করছেন না, যে কারণে আপনারা ভিডিও ভাইরাল হচ্ছে না, যে কারণে আপনাদের রুলস আপনারা মেনটেন করছেন না। রুলস মেনটেন করলে আপনার ভিডিওটা 100% ভাইরাল হবে। তো চলুন ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না দয়া করে। আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল প্রেস করে রাখবেন। তো সিম্পলি এখানে সবার প্রথমে দেখতে পাচ্ছেন যে এই যে অডিয়েন্সে ক্লিক করলেন, অডিয়েন্সে যখন ক্লিক করলেন তখন কিন্তু এখানে বলছে when your viewer are on YouTube. Just আপনাদেরকে জাস্ট এখানে YT studio কিন্তু আপনাদের বলে দিচ্ছে খুদ যে আপনারা কোন টাইমটা আপনারা ইউটিউবে ভিডিও আপলোড করলে প্রত্যেক দর্শকরা অ্যাক্টিভ থাকবে, অ্যাক্টিভ থাকলে কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। তো এখানে সিম্পলি কিন্তু সোজাসুজিভাবে এখানে দেওয়া আছে, আপনারা টাইম মেনটেন করে কিন্তু আপনাদেরকে জাস্ট ভিডিও আপলোড করতে হবে। যেহেতু আমি আপনাদেরকে বাংলায় বোঝাই, এখানে কিন্তু পুরোপুরি একটা সপ্তাহ কিন্তু দেখিয়ে দিচ্ছে এবং আমি আপনাদেরকে বাংলায় বলি, এটাই রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, 7টা দিন। এই 7টা দিনে কিন্তু আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে কত মানে কেমন পাবলিক অ্যাক্টিভ আছে ইউটিউবে, কোন টাইমটাই আপনারা ভিডিও আপলোড করলে, কোন টাইমটা আপনারা ভিডিও আপলোড করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে। তাহলে আপনাদের কিন্তু অডিয়েন্স সেকশানটা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু আপনাদের কিন্তু খুবই সুন্দর একটি রিচ থাকবে একটি চ্যানেলের মধ্যে। কেননা ইউটিউবে আপনি একটি ভিডিও আপলোড করছেন, আপনার ভিডিওটা ভাইরাল হচ্ছে না বলে, ভিউজ আসছে না বলে ইউটিউব খুদ আপনাদের যে YT studio আছে অডিয়েন্স সেকশানটা দিয়ে দিয়েছে যে আপনি এই টাইমটাই আপলোড করুন, দেখবেন আপনার ভিডিওটা ভাইরাল হবে। কিন্তু আপনারা সেই টাইমটা ভিডিও আপলোডই করছে না, তাহলে কি করে আসবে আপনার ভিডিওতে ভিউজ? তাহলে এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের এই টাইমটাগুলো আপনাদের টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। তো সিম্পলি এবারে আমি আপনাদেরকে কিছু অপশান দেখাই। তো এখানে আপনাদের যখন ট্রেন্ডিংয়ে যখন ক্লিক করবেন, এর আগেও আমি বলেছি যে ট্রেন্ডিং হিসাবে কিন্তু আপনারা ভিডিও বানাবেন, 100% বানাবেন। আমি আপনাদের কিন্তু বারবার বলেছি আপনারা ট্রেন্ডিং হিসাবে কিন্তু ভিডিও বানাবেন। আপনারা কমেন্টে, অনেক কমেন্টে আমাকে দেখছি বলছে যে দাদাভাই একটি ভিডিও ভাইরাল করার জন্য কি কি করতে হবে, আমি ভিডিও আপলোড করছি, আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, আমি অনেক কিছু করে দেখলাম। কিন্তু আপনাদের কিন্তু এখানে টোটালি বলছে, যদি আপনি টপ সার্চে ক্লিক করি, টপ সার্চে কিন্তু আপনাদের কিন্তু এখানে কি বলছে, 12টি আপনাদের জাস্ট ওয়ার্ড আছে। এই যে 12টি টাইটেল আছে, এই 12টি টাইটেল হিসাবে কিন্তু আপনাদেরকে ভিডিও বানাতে হবে। এই যে 12টার মধ্যে যদি আপনি 5টা বানান তাহলে কিন্তু আপনার চ্যানেলে বেনিফিট বাড়বে। বেনিফিট মানে কি, আপনার চ্যানেলটি ইউটিউব খুদ আপনার চ্যানেলটি চেক করবে যে আপনি আমার রুলস হিসাবে আপনি ভিডিও আপলোড করেছেন কিনা। তাহলে কিন্তু ইউটিউব দেখে আপনার চ্যানেলটি বেনিফিট করবে এবং কি আপনার ভিডিওটা সাজেস্টে নিয়ে যাবে, প্রত্যেক দর্শকের সামনে আপনার ভিডিওটার অ্যালগোরিদম তুলে ধরবে। আপনার অ্যালগোরিদম পুরো ডাউন হয়ে যাচ্ছে, যে কারণে আপনার ইনক্লিক থ্রুটা আপনার বাড়ছে না। তো সিম্পলি আপনাদেরকে এটাই মাথায় রাখতে হবে যে ট্রেন্ডিং হিসেবে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো আমি আপনাদেরকে যদি অডিয়েন্স সেকশানে নিয়ে যাই, তো অডিয়েন্স সেকশানে গিয়ে এখানে আপনাদেরকে মেন প্রসেস আপনাদেরকে শিখতে হবে। কি শিখতে হবে? ডিভাইস টাইপ, মানে ডিভাইস টাইপ মানে আপনাদের ভিডিওটা চালানো হচ্ছে বেশিরভাগটা। আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বেশিরভাগটা চালানো হচ্ছে আপনাদের মোবাইলে, 98.9% জাস্ট আপনাদের কিন্তু, ঠিক আছে। তো আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে কোন ডিভাইসে চালানো হচ্ছে। তো সিম্পলি এবার আপনাদেরকে এটা দেখতে হবে যে এজ, মানে কত বছরের বয়সে আমার ভিডিওটা দেখছে। তাহলে আপনাদের সেই কন্টেন্টে আপনাকে এটাও বুঝতে হবে যে আমাকে এই যে 25 থেকে 34 বছরের বেশি দেখছে, ঠিক আছে, এবং 35 থেকে 44 এবং 18 থেকে 24, মানে এরা বেশিরভাগটা দেখছে। তাহলে ওদের হিসাবে ওরা কি চাইছে, মানে ওরা কি দেখতে চাইছে, কোন রিলেটেড হিসাবে ভিডিও দেখতে চাইছে, তাহলে আপনাকে সেই রিলেটেড হিসাবে কিন্তু ভিডিওটা তৈরি করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো সিম্পলি এবার এক্সাম্পল আপনারা ব্যাক করে আসবেন, আসার পরে আপনারা এখানে জেন্টাল, মানে আপনাদের কোন ক্যারেক্টার হিসাবে দেখছে, ছেলে অথবা মেয়ে এবং কি আরও জেনারেল আছে, তারা কারা দেখছে, বেশিরভাগটা এখানে কিন্তু ছেলেরা দেখছে। মানে আপনাদের কিন্তু ছেলেদের নিয়ে ভিডিওটা বেশি বানাতে হবে। এই নয় যে আপনারা মেয়েদের নিয়ে বানাবে, মেয়েরা কিন্তু আপনাদের ভিডিও দেখছে না, কারণ ছেলেরা আপনার ভিডিওটা বেশিরভাগটা দেখছে। তাহলে ছেলেরা কি চাইছে সেই হিসাবে কিন্তু আপনাকে ভিডিওটা বানাতে হবে। তো সিম্পলি এক্সাম্পল আপনারা উঠে যাবেন, এখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ ট্যাব, এখানে টপ সাবটাইটেল সিসি ল্যাঙ্গুয়েজ, মানে আপনাদেরকে জাস্ট কোন কোন ল্যাঙ্গুয়েজটা, মানে ইউটিউব চ্যানেলে আপনার যে চ্যানেলটি যে সেট আপ করে যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছেন, কোন চ্যানেলটি আপনার টাইপে বেশি টাইপ করছে, এখানে কিন্তু আপনাদেরকে বোঝাবে। যদি ক্লিক করেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝে যাবেন যে আপনাকে এখানে কিন্তু যে আপনার সাবটাইটেল দিয়েছেন সেই সাবটাইটেলটা মানে ইংলিশটা জাস্ট বেশিরভাগটা সার্চ করা হচ্ছে, তার মানে এখানে কিন্তু হিন্দি সার্চই হচ্ছে না। ওকে, তো সম্পূর্ণ আপনাদেরকে বুঝতে হবে, না বুঝলে কিন্তু আপনারা ইউটিউবার হতেই পারবেন না। কেন? এটি ওয়াইটি স্টুডিওর মধ্যে যদি আপনারা yt studio সম্বন্ধে যদি কিছু না জানেন তাহলে ভিডিও আপলোড করার আর দেখার কি মানে। তো চলুন বেশিরভাগটা দেখা নেওয়া যায়। এখানে কি বলছে জিওগ্রাফি, এই যে জিওগ্রাফি আপনার জাস্ট এটাই বলতে চাইছে, জিওগ্রাফি মানে একটি ম্যাপ, আপনার যে কোন দেশ থেকে বেশি দেখা হচ্ছে, ইন্ডিয়াতে, সৌদি আরবে থেকে, বাংলাদেশ থেকে, আমার তিনটি এখানে দেওয়া হয়েছে দেশ। তো এখান থেকে বেশিরভাগটা দেখা হচ্ছে ইন্ডিয়াতে, আমাকে বেশিরভাগটা ভিডিও দেখছে আমার ইন্ডিয়া থেকে দেখছে, এবং সৌদি আরব থেকে 2.3% এবং বাংলাদেশ থেকে 2.2%, খুবই কম, কিন্তু বাংলাদেশ থেকে বেশিরভাগটা দেখছে। তো সাবটাইটেল আপনারা এখান থেকে দেখে নিয়েছে। ওয়াচ টাইম ফর সাবস্ক্রাইবার, আপনাদের কিন্তু কি হচ্ছে এখানে দেখুন, আপনাদের কিন্তু ওয়াচ টাইম কিন্তু করছে, ভিডিওটা সম্পূর্ণ দেখছে, অনেকটাই দেখছে, কিন্তু এখানে কিন্তু not subscriber, মানে আপনার 99% কিন্তু সাবস্ক্রাইবার করছে না, আপনারা কিন্তু ইগনোর করে চলে যাচ্ছে, সাবস্ক্রাইবার করছে না, ভিডিওটা দেখছে কিন্তু সাবস্ক্রাইবার করছে না।
তাহলে এটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। তো এখানে কি বলছে, এখানে বলছে what your audience watch it, মানে আপনার যে সাবস্ক্রাইবার করে রেখেছে অডিয়েন্সটা, আপনাকে যে সাবস্ক্রাইবার করে রেখেছে অডিয়েন্সটা, সেই অডিয়েন্সটা কিন্তু এই যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, এই যে চ্যানেলগুলো, এগুলো কিন্তু একটি চ্যানেল আছে, এই চ্যানেলের ভিডিওগুলো তারা, আমার অডিয়েন্সটা তারা তাদের চ্যানেলের ভিডিও দেখছে, আমার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু দেখছে না। তাহলে কিন্তু আপনাদেরকে সেই কন্টেন্টের ভিডিও আপলোড করতে হবে যাতে আমার রিটার্নিং ভিউয়ার্স, মানে আমার কন্টেন্টের, আমার সাবস্ক্রাইবাররা যেন আমার ফের ফিরে আসে আমার ভিডিও দেখতে। আশা করছি বুঝতে পারছেন কথাগুলো। তো সম্পূর্ণ আপনাদের এখানে কিন্তু শেষ হয়েছে অবশ্যই পুরোপুরি জানাটা। তো সিম্পলি আপনারা যখন কন্টেন্টে ক্লিক করবেন, কন্টেন্টে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদেরকে সিম্পলি এখানে দেওয়া হচ্ছে যে আপনার ভিডিওটা টপ সার্চে আপনারা কতটা ভিউজ এনেছি এবং কি আপনাদের কত সুন্দরভাবে ফিন সার্চে চলছে, ইউটিউব সার্চে কেমন চলছে, কন্টেন্ট সাজেস্টিভ ভিডিও কেমন চলছে, এঙ্গেজমেন্ট আপনাদের কেমন চলছে, ঠিক আছে, প্লে লিস্ট যদি থেকে থাকে, এবার টপ রিমিক্স এগুলো নিয়ে বানিয়েছে, যেখানে টপ রিমিক্স মানে আমার ভিডিওগুলো তারা ইউজ করেছে। তো সিম্পলি আপনাদের ওভার রিভিউ ভিউতে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের এই যে, তো সম্পূর্ণ সবথেকে মেন কথা হলো আপনাদের জাস্ট ট্রেন্ডিং হিসেবে ভিডিও আপলোড করতে হবে। আপনার ট্রেন্ডিং বিষয়ে যদি আপনার ভিডিও আপলোড যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনারা কোনো দিনের জন্য উপরে পৌঁছাতে পারবেন না, আপনার ভিডিও কখনোর জন্য ভাইরাল হবে না। আর ভাইরাল না হলে ভিউজ না এলে আপনার সাবস্ক্রাইবারও গেম হবে না, আর সাবস্ক্রাইবার গেম না হলে আপনার যে চ্যানেলটি সুন্দর রিচ পাবে না, রিচ না পেলে আপনি কোনো দিনের জন্য মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন না। তবে আমি যে কোনো কথা বললাম সেই কথা অনুযায়ী আপনারা অবশ্যই ভিডিও আপলোড করবেন। টপ সার্চে, এই যে টপ সার্চে এই যে আপনারা 12টা টাইটেলের মধ্যে জাস্ট 12টার মধ্যে 5টা 6টা 7টা 2টো 5টা যে কটা পারবেন আপনারা ভিডিও বানিয়ে আপলোড করুন। দেখুন আপনার চ্যানেলটি ভিডিও ভাইরাল হবে আর সব অবশ্যই আপনার চ্যানেলটি বেনিফিট বাড়বে। তো আশা করছি আপনার কথা আমার কথাটা আপনারা বুঝতে পারছেন। তো যেহেতু আমি আপনাদেরকে পুরো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি প্রত্যেকটা ভিউ যদি আমার ভিডিওতে আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি মানে লাখের ওপরে ভিউজ এনেছি। সুন্দর প্রত্যেকটা ভিডিও আমি যদি আমি মোস্ট ভিউতে ক্লিক করি, আমি মোস্ট ভিউতে আমি আপনাদেরকে দেখাই, দেখুন 8.1 লাখ আমি প্রত্যেকটা দেখাচ্ছি, দেখুন আমি এখানে প্রত্যেকটা দেখাচ্ছি, সুন্দর ভিউজ এনেছি লাখের ওপরে। কেন? আমি ট্রেন্ডিং হিসেবে ভিডিও আপলোড করছি, আমি সঠিক নিয়ম জানি যে YT studio কীভাবে চালাতে হয়। তাহলে আপনারা আজকে জেনে গেলেন যে কোনটা কি কোনটা না কি, আমি সঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আজকের আপনাদের জন্য ছোট্ট একটি YT স্টুডিওর মধ্যে আপনাদের যে সেটিংগুলো দেখালাম, আপনারা ভিডিও কীভাবে ভাইরাল করবেন এই রুলস হিসাবে আপনারা ভিডিও আপলোড করুন, দেখবেন আপনার চ্যানেলটি মনিটাইজ বাড়বে, দেখবেন আপনার চ্যানেলের ভিডিওটা ভাইরাল হবে, আপনি খুবই শীঘ্রই টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা শুধুমাত্র এই ছিল। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আপনারা মতামত জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সঙ্গে থাকবেন। বাই।